মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুসলমান রাস্তা থেকে কষ্টদায়ক কোনো বস্তুকে সরিয়ে দেয় এই নিয়তে যে আমার আমার কোনো মুসলমান ভাই, আমার কোনো মুসলমান বোন যেন কষ্ট না পায়, যদি কে সরিয়ে দেয় তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার আগের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যখন আমি মুহতারাম প্রিয় উপস্থিতি, যখন আমি আপনি রাস্তায় হাঁটব, যদি কোনো ঢাল দেখি, গাছের ঢাল ফেলে দিব, যদি দেখি যে কোনো কাঁটা রাস্তা থেকে ফেলে দিব, যদি দেখেন যে কোনো ইটের কয়লা, ইটের অর্ধেক অংশ পড়ে আছে, বা কোনো কলার ছিলকা, বা কোনো কলার যাক বা কোনো ফলের ছিলকা পড়ে আছে, আপনি ধারণা করলেন এই ছিলকার মধ্যে কেউ পড়তে পারে, বিপজ্জনক হতে পারে, আপনি এই নিয়তে ফেলে দিলেন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই কাজের জন্য আল্লাহ আপনার আগের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।